সপ্তমীর সকাল, আমরা এসে গেছি PBCA, Purba Bangalore Cultural Association. দেখতে পাচ্ছেন কত বড় পার্কিং। তো এখানে যাই হোক আমরা গাড়িটা রেখে এবার আমরা যাব। শুভ মহাসপ্তমী, শুভ মহাসপ্তমীর সকালে আমরা চলে এসেছি Purba Bangalore Cultural Association P B C এর পুজো দেখতে। আর কেমন দেখছি, কি করছি সমস্ত দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন। মেয়েকে একটু দেখিয়ে দিই মেয়ের সাজ, আমারটা দেখতেই পাচ্ছেন, এই যে আমার বর আর মেয়ে।
মণ্ডপের ভেতরে এরপর যাচ্ছি আমরা প্রতিমা দর্শন করতে। এই পুজোগুলোয় যেটা সুবিধা, অনেকেই আমি কেন পার্কিংটা দেখাচ্ছি, বেশ কিছু পুজো আছে যেখানে পার্কিংয়ের সুব্যবস্থা নেই, তার ফলে খুবই অসুবিধায় পড়তে হয় এখানকার মানুষজনকে। তার কারণ এখানে তো ওভাবে অটো চলাচল বা এই ধরনের বাসের ট্রান্সপোর্টেশন এগুলো আমরা পাই না, তো এখানে প্রাইভেট গাড়িতে করেই যাওয়া, সেটা রাখার যদি সুব্যবস্থা না থাকে খুব অসুবিধা হয়। যাই হোক, কথা বলতে বলতে আমরা কিন্তু প্রতিমা দর্শন করতে চলে এসেছি, একদম কাছেই চলে এসেছি। পাশে আপনারা স্টেজটা দেখলেন, ওখানে পারফরমেন্সগুলো হয়, কালচারাল ইভেন্ট যা থাকে। আর প্রতিমা দর্শন করে নিন, জয় মা। এরপর যেটা স্বাভাবিকভাবেই বড় পুজোগুলোতে থাকে, প্রচুর পরিমাণে স্টল থাকে। আগে ষষ্ঠীর দিনের পুজোতেও দেখিয়েছি, কিন্তু পিবিসি এর পুজো তার থেকেও একটু বড় পুজো এবং স্টলের পরিমাণ অনেক বেশি। এটা তো মণ্ডপের ভেতরেই দেখলাম, বাংলা ইংলিশ মিলিয়ে বুক অনেক বই ছিল। এরপর দেখুন এখানে প্রচুর জামা কাপড়ের স্টল, প্রচুর স্টল, প্রচুর। এখানে তো ইলেকট্রনিক্সের জিনিস সমস্ত, হোম অ্যাপ্লায়েন্স টাইপের শাড়ি, এখানে জুয়েলারি ছিল বিভিন্ন ধরনের। আমি শুধু স্টলগুলো ঘুরে ঘুরে দেখি, কিচ্ছু কিনি না। এমনি আমার একটু অযথা কেনাকাটা করার স্বভাবটা কম আছে, তো আমি খুব একটা কিনি টিনি না, আমি ঘুরে ঘুরে দেখি আর কি। তাছাড়াও এই ভেতরে স্টলগুলোতে আমার যেন মনে হয় একটু বেশি দাম চায়, এবং সেটা খুবই স্বাভাবিক, কারণ ওনাদেরও তো এই স্টলগুলো নিতে হয় না। এই যে জুয়েলারিগুলো দেখছেন, এখানে খুব সুন্দর সুন্দর জুয়েলারি ছিল, আমি একটা দেখছিলাম, তারপর আচ্ছা এটা পারফিউমের, দাঁড়ান জুয়েলারির গল্পটা বলছি আপনাদের, এগুলো দেখে নিন। ব্লাউজগুলো খুব সুন্দর ছিল, কিন্তু এক একটা বলছে আড়াই হাজার তিন হাজার, সেজন্য আমি আর ওদিকে যাইনি।
এখানেও দেখুন প্রচুর স্টল, বললাম না পিবিসি এর পুজোতে প্রচুর স্টল থাকে। হ্যাঁ, তো জুয়েলারির একটা শপ থেকে আমার একটা চুড়ি পছন্দ হয়েছিল, ঠিক আছে। তারপর দেখলাম অনেকটা দাম, নেব না। হ্যাঁ, এবার আমার বরকে বলছে যে নেবেন না নেবেন না, আমার বর বলছে ম্যাডাম না বলে দিয়েছে তো কি আমি পরবো? আর আমার মেয়ে সেই শুনে কি হাসি। ব্যাস এবার আমরা চলে এসেছি খাবারের স্টলে। না না, এখান থেকেও একবার কিনি না তা নয়, এটা খাই, খেতে তো যে খাওয়ার জন্যেই তো যাওয়া, আর রান্না বান্না না করে বেশ খেতে পাওয়া। বাবার মতো শুধু গুছিয়ে দিয়ে আসি, বাকি আমাদের চার দিন ধরেই বাইরে চলে। দেখুন সব রকমই আছে এখানে। ব্যানার্জি ক্যাফে, ওদিকে বেকারি দেখলেন, অথেন্টিক বিরিয়ানি ছিল। এখানে কলকাতা ষোলো আনা, ক্ষীরকদম্ব, সব ভালো ভালো, মানে পিবিসি এর এখানে সবই প্রায় ব্র্যান্ডেরই থাকে। তো আরও কিছু, এগুলো বোধহয় স্ন্যাক্স ছিল কিছু, তারপরে এই মুখশুদ্ধিগুলো হয় না বিভিন্ন টাইপের, সেইগুলো ছিল। সব দেখেছি, কিচ্ছু কিনিনি, কারণ কিনতে শুরু করলে না সবই কিনতে ইচ্ছা করবে, তাহলে তার থেকে ভালো না কেনা। প্রচুর পরিমাণে আচার, আমার বর কুলের আচার খুঁজছিল কিন্তু পাইনি। এগুলো একটু অন্য অন্য ধরনের আচার। যাকে সব বাদ দিয়ে এবার খাবারের খোঁজে যাওয়া। সব মোটামুটি আপনাদের দেখিয়ে দিয়েছি কি কি ছিল, তাও আর একবার দেখাচ্ছি। বেঙ্গল বাইটস, এটা ক্যালকাটা বিরিয়ানি ক্লাব, এগুলো ওই মুখশুদ্ধি টাইপের ছিল। তারপর কী সব স্ন্যাক্স টাইপেরই কী সব জিনিসপত্র। এটা আইসক্রিমের, কি আর নয় খোঁজ নিস, এসে গেছে নিরামিষ, এটা নিরামিষ। আমি যদিও ওদিন নিরামিষই খেয়েছি, তার কারণ সোমবার ছিল, আমি সোমবার আজ তো খাই না, ঠেকাটেকিটা খেতেই হবে, আর কি করবো পুজোর সময় কে বসে বসে রান্না করবে। যাই হোক, কলকাতা ষোলো আনা থেকেই আমরা শেষমেশ নিলাম পোলাও আলুর দম আমার জন্য, আর আমার বর খেয়েছে পোলাও আর মাটন কষা, বর আর মেয়ে আর কি শেয়ার করেছে। তাছাড়াও বোধহয় চিকেন বিরিয়ানি নিয়েছিল একটা, আমার মেয়ে যাবে আর বিরিয়ানি খাবে না, এবেলা ওবেলা দুবেলা করে বিরিয়ানি চালিয়েছে।
এই যে বিরিয়ানি টিরিয়ানি নিয়ে গুছিয়ে <laughs> তিনি খাচ্ছেন। আর খাওয়ার শেষে আইসক্রিমের দিকে আমি একবার যাব না হতে পারে, তাও আবার নলেন গুড়ের আইসক্রিম। তো নলেন গুড়ের আইসক্রিমটা নিয়ে মোটামুটি ওবেলার মতো বাড়ি ফিরে এলাম।
প্রবলেম হলো হঠাৎ করে এই যে সোশিও কালচারাল অ্যাসোসিয়েশনের যেটা পুজো এত বছর ধরে আসি ইন্দিরানগরে, হঠাৎ করে প্লেস চেঞ্জ হওয়াতে আমরা তো গেছি পুরনো জায়গাতে, সেখানে গিয়ে দেখছি যে এরকম অবস্থা।
এবার বিকেলবেলা
তো সেখান থেকে আবার রওনা দিলাম, আবার এখানে এলাম। নতুন, একদম নতুন এক জায়গায় পুজো হয়েছে এবারে, এখানে আগে হয়নি। তো সেই রকম লাগছে না, স্টলও ভীষণ কম, কালচারাল প্রোগ্রামও হবে কি না জানি না, আপাতত তো কিছু হচ্ছে না। তো
সোশিও কালচারাল অ্যাসোসিয়েশন ইন্দিরানগরের পুজো, যেটার বললামই জায়গা পরিবর্তন হয়েছে।
আমরা এসেছি ইন্দিরানগরের সোশিও কালচারাল অ্যাসোসিয়েশনের পুজো দেখতে সপ্তমীর বিকেলে।
হন্তদন্ত হয়ে এলাম, পার্কিংয়ের ব্যবস্থা এখানে নেই। এই যে আমাদের সাজগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এবার মায়ের দর্শন করে নিন। জয় মা, সবাইকে ভালো রেখো মা। ঠাকুরটা খুবই সুন্দর হয়েছে।
এবার আমরা একটু খাওয়ার দিকে দেখতে যাচ্ছি কি খাবার আছে, কারণ একটু আসতেও আমাদের রাত হয়েছে, কারণ সকালে এক জায়গায় গেছিলাম, আবার এসে আর এক জায়গায়, তো সেই জন্য এবার খাবারের দিকে যাচ্ছি দেখা।
প্রচুর কম খাবারের stall, non veg not allowed. তো আমার বর তো শুনেই মোটামুটি হয়ে গেল, কি কি নন ভেজ খাবো না ভেজ খেতে হবে এই সপ্তমীর বিকেলে। যাই হোক, নুডলস আর একটা থালি টাইপের নিয়ে কাজ চালালাম। মিষ্টিও বলে একশো টাকা, মানে ভুলভাল। যাই হোক, খুব একটা ভালো যে নুডলসটা ভালো ছিল, বাট বাকি খুব একটা ভালো লাগেনি। তার মধ্যে পার্কিংয়ের সুব্যবস্থা এখানে না থাকার কারণে স্কুটিতে করেই যেতে হয় এখানে।
তো মোটামুটি বললামই যে হঠাৎ করে প্লেস চেঞ্জ করাতে প্রচণ্ড প্রবলেমে পড়েছি। যাই হোক, এখানে এসে পুজো দেখলাম, সেরকম একটা খুব অন্যান্য বারের মতো ভালো লাগলো না। যাই হোক, এবার বাড়ি ফিরে যাচ্ছি। ভিডিওটা এখানে শেষ করছি। সপ্তমীর বিকেল এখানে শেষ, অষ্টমীতে কী কী আছে আবার পরের ভিডিওতে দেখাবো।